ও সুন্দরী, কোথায় যাও গো মারা, একটু দেখা দিয়ে যাও লেওড়া। লেউড়িটা মনে হচ্ছে কানে কালা লেওড়া।
এই খানকির ছেলে, জুতোটা খুলবো না ওরা।
বাড়া মালটা তো খাসা আছে লেওড়া।
এই মুখ সামলে কথা বলবে বাড়া, গাঁড় ভেঙে দেবো মেরে।
গুরু এত লেট করলে হবে লেওড়া, তাড়াতাড়ি চলো জঙ্গলে নিয়ে চলো মারা। হ্যাঁ হ্যাঁ লেওড়া ধর ধর ধর, কানকি মাকিকে ধর মারা।
বাঁচাও বাঁচাও।
ঘর মারা গেল লেওড়া, ধর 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 খানকিটাকে ধর ধর ধর।
লাউড়া যা দিনকাল পড়েছে বাড়া, রাস্তাঘাটে মেয়েরা সেফ নয়।
কেন রে লেওড়া?
আরে লাউড়া টিভিটা খুললে দেখতে পাবি এখানে রেপ হয়ে গেছে, ওখানে চলে দিয়েছে, কি কাণ্ড চলছে বাড়া সারাদিন রাত বাড়া।
হ্যাঁ ফুটোদা, তুমি ঠিকই বলেছো বাড়া, এখন দিনকাল খুব খারাপ লাউড়া, যে যাকে পাচ্ছে চুদে দিচ্ছে বাড়া সুযোগ পেলে।
বাড়া আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকে বাড়া সেলফ ডিফেন্স ট্রেনিং নেওয়া দরকার, যাতে বাড়া ওর যদি কেউ ঘর মারতে আসে উল্টে যেন ওর ঘরটা ভেঙে দেয় বাড়া।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো বাড়া, ঠিকই বলেছো।
Yes.
বাঁচাও বাঁচাও, আমাকে কেউ বাঁচাও গো, আমাকে মা মেরে ফেললো গো, আমাকে ধর্ষণ করে দিল গো, কেউ বাঁচাও।
কি হয়েছে দিদি, আপনি এমন চেয়েছেন কেন বাড়া?
আর বলবেন না দাদা, একদল গুন্ডা আমাকে তাড়া করেছে, আমাকে মাল বলছে, আমাকে জঙ্গলে নিয়ে যাবে বলছে, বাঁচাও আমাকে বাঁচাও বাড়া।
হ্যাঁ হ্যাঁ কি বলছেন কি বলছেন? হ্যাঁ আপনাকে তাড়া করছে। হ্যাঁ কোনখান ছেলে, কোনখান ছেলে, কোন নামটা বলুন।
আরে আমি এখানে নতুন এসেছি তো, আমি জানি না কারো নাম।
বুঝলি ফুটো, আমার মনে হচ্ছে এটা ঝন্টুর কাজ মারা।
খানকির ছেলে ঝন্টুর ঘর ভাঙবাই।
না না বাড়া এমন করলে হবে না লাউড়া, মেয়েদের সেলফ ডিফেন্স শিখতে হবে।
Yes.
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস লাউড়া বাড়া, মেয়েদের পাশে তো আমরা সবসময় থাকতে পারবো না বাড়া দিন রাত। তারা যদি সেলফ ডিফেন্স শিখে যায় তাহলে বাড়া ওরাই কেলাবে, কেলে সাটা জাম করে দেবে বাড়া খানকির ছেলেগুলো।
এই কার মারা গেল লাউড়া, এই খানকে ছেলেগুলো তো আজকে এখানে দাঁড়িয়ে আছে বাড়া।
লাউড়া প্রতিদিন ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আজকে তোমার পেছনে মারবো আমার মস্ত বড় বান। গুরু গুরু বানটা আবার কি লা? আরে লাউড়া বান জানি না, আরে বান্টু রে বান্টু। বড় তাড়াতাড়ি চল লাউড়া, জঙ্গলে নিয়ে চ। আ আ আ।
আরে বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও লাউড়া, কেউ বাঁচাও।
লাউড়া আজকাল কোনো চুদির ভাই বানাতে আসবে না, তাড়াতাড়ি চ বাড়া, তাড়াতাড়ি তোল মালটাকে।
আরে কে কোথায় আছো বাঁচাও গো, আমায় মেরে ফেললো গো। আরে কে কোথায় আছো বাঁচাও গো, আমাকে মেরে ফেললো গো, কে কোথায় আছো বাঁচাও গো।
ওই খানকির তেলে ধনতু, তোর কেটে নেবো বান্তু। খানকির তেলে গুদমানি ভাই রেপ করতে যাচ্ছি, বাড়া কার ভেঙে দেবো মেরে। তাড়াতাড়ি থার খানকির তেলে, থার মেয়েটাকে থার। ওই খানকির ছেলে ভাগ এখান থেকে লাউড়া। খানকির তেলে মেয়েটাকে থারবি না তোর বান্তুকে দেবে গঙ্গার জলে লাউড়া ভাসিয়ে দেবো পাড়া। এই লাউড়া লাস্ট একটু নামাতো, এই গুদমানি বেটা সাটা ভাঙ।
ওকে বস।
Yes.
খানকির ছেলে তুই আমার বান্টু কাটবি, তোর কে আজকে বান্টু বাড়া কেটে বাড়া গঙ্গার জলে ভাসিয়ে দেবো বাড়া।
তারা এই তাহলে কেটে পড়িল ওরা, ওরা খেলাখেলি করুক মার একটু।
খান কি ছেলে আমার মুখের ভাত কেড়ে নিয়া তোরা যে গাঁড় ভাঙবাই। আরে FutoFata কোথায় গেল রে?
বাবা কি জানি, ফাটাকে তো আমিও দেখতে পাচ্ছি না বাড়া।
রাস্তায় এখন খানকির ছেলেগুলো ঘুরছে, মেয়ে না পেলে বাচ্চা ছেলে পোত মেরে দিচ্ছে বড়া জঙ্গলে গিয়ে লেওড়া।
বাবা এ কি বলছো বাড়া, বাচ্চা ছেলেরা পথ পাচ্ছে?
আর বাবা দাদু ঠিকই বলেছিল ওরা, আজকে ধন্তু আর ধন্তুর তেলা থান্তু একটা মেয়েকে ধর্ষণ করতে যাচ্ছিল বনে নিয়ে গিয়ে, আর আমি ওদের ঘরে বার করছি বলে আমাকে টাটা ভাঙা খেয়ে লেতে বাবা, আমার মেরে গা ভেঙে দিয়েছে বাবা।
হ্যাঁ এ কি বলিস ওরা? আমার ছেলেকে কেন? আমার ছেলেকে কে বলেছে? খান কি ছেলেকে গাড়ে যাবো ভাই।
খানকির ছেলে ঝন্টুর এত বড় সাহস আমার নাতির গায়ে হাত দিয়া, তারা ওর গায়ে ভাঙছি।
দাদু ওদের চাটা ভাঙা কেলানি দাও, ওদের কাঁধ ভেঙে একদম তক্তা করে দেবে ওরা।
আরে জানিস রে, খানকে ছেলে ঝন্টু ওই মেয়েটাকে ফের তুলে নিয়ে যাচ্ছিল ওরা।
হ্যাঁ কি বলিস ওরা, ফের তুলে নিয়ে যাচ্ছ? খানকে ছেলে ঝন্টুর এত বড় সাহস!
তারপর কি হলো লেওড়া?
আর সেই সময় আমার ছেলে ফাটা ওখানে চলে যায়, আর ওদের বাড়া হাতে ছাই দিয়েছে বলে আমার ছেলে ফাটাকে ওরা সাটা ভাঙা কেলানি দিয়েছে বাড়া।
বাড়া তাড়াতাড়ি চত বাড়া, খানকির ছেলে ঝন্টু আর ঝন্টুর চেলা সান্টুর স্যাটা বাড়া আজকে ভাঙবো বাড়া, তাড়াতাড়ি চ বাড়া, ওদের ক্লাবে বাড়া চ।
এই ফুটুদা কেমন আছো? আমরা ট্রেনিং শেখার জন্য এসে গেছি ওরা।
ঠিক আছে ঠিক আছে লেওড়া, চলো চলো চলো, তোমাদের ক্লাস শুরু হবে এক্ষুনি।
বাড়া ওদের ক্লাস কে নেবে লেওড়া?
আরে বাড়া কে আবার নেবে? বালচুংদা দেবে, বালচুংদা।
আরে কি বলিস, বালচুংদা নেবে? ও তো বড় সব থেকে বড় বা মাগিবাজ।
আরে কি বলিস মারা, বালচুংদা ভালো মানুষ মারা, ওর নামে বদনাম দিবি না লেওড়া, গাঁড় ভেঙে দেবো মেরে তোর মারা।
হ্যাঁ হ্যাঁ মেয়েরা চলো চলো, বালচুংদার বাড়ি চলো।
হ্যাঁ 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 চলো চলো চলো।
ও ধনচুংদা, তোমার ছাত্রী সব এসে গেছে, কোথায় গো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এরা শিখবে।
হ্যাঁ স্যার আমরা শিখবো।
ওকে ওকে, তোমরা সব বাড়িতে এসো, তোমাদের ট্রেনিং হবে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ ওকে স্যার ওকে।
তাহলে ধনচুংদা তুমি ট্রেনিং করো ওদের, আমি আসছি।
হ্যাঁ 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 আয় আয় আয়, সাবধানে যা। হ্যাঁ মেয়েরা তোমরা সব ঘরে চলে আসো, তোমাদের এক্ষুনি ট্রেনিং শুরু হবে লেওড়া।
যা আমি লেওড়া ঝন্টুকে একটু ডোজ দিয়ে আসি লেওড়া। সালা সিয়াকুমারের বেটা খান কিচ্ছু না, দাঁড়া তোর যাচ্ছি ঘর ভাঙতে আমি।
বাড়া তাড়াতাড়ি প্ল্যান কর বাড়া, ফাটাকে আজকে মারা মার্ডার করতে হবে লেওড়া। খানকির ছেলে আমাদের পথের কাঁটা মারা, যেখানেই যাই সেখানেই খানকির ছেলে মারা চলে আসে মারা বাধা হয়ে।
হ্যাঁ গুরু লাউড়া তুমি ঠিকই বলেছো পড়া, ও খানকির ছেলে পথের কাঁটা মারা, আমরা যেখানেই যাই খানকির ছেলে সেখানেই হাজির হয়ে যায়। আমাদের বাড়া বারো হাতে ছাই দেয় খানকির ছেলেটা, ওকে বাড়া মেরে দেওয়াই ভালো লাউড়া, দুনিয়া থেকে বাড়া সরিয়ে দাও লাউড়া।
হ্যাঁ ঠিকই বলেছিস লেওড়া, ওই গুদমানি বেটাকে সরিয়ে দিই। চ চ চ, আজকেই মারা অপারেশন করবো।
খান কিচ্ছু রে চোদের ভাই, আমার ছেলেকে মানুষ করবি? খান কিচ্ছু তোর মায়ের কোথায় ঢুকিয়ে দেবো খান কিচ্ছু রে।
ওই খানকির ছেলে গায়ে একবার হাত দিয়ে দেখ না, কার ভেঙে মারা তক্তা করে দেবো লেওড়া। খানকির ছেলেটার গাঁড় ভাঙ।
হ্যাঁ কি বললি খান কিচ্ছু রে, আমার ছেলেকে মানুষ করবি? চোদের ভাই মায়ের কোথায় ঢুকিয়ে দেবো খান কিচ্ছু রে।
লাউড়া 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 ছেড়ে দে, করবো না, মারা করবো না লাউড়া। আহ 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 আহ।
খানকির ছেলে, খানকির ছেলে, গুদমানি ভাই, আমার ছেলেকে মানুষ করবি, চুদির ভাই, তোমার ভেঙে দেবো বাড়া।
লাউড়া স্পেশাল ছাগলের দুধের চা আছে। বাড়া আজকে ছাগলের দুধের চা খাবো না লাউড়া, আজকে স্পেশাল দুধের চা।
দাদা 3 কাপ চা দেবেন তো? আরে কোনো স্পেশাল দুধ বলতে কোন দুধের কথা বলছো মা?
আরে লাউড়া সামনে তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি না বাড়া?
কি বলতে চাইছেন? হ্যাঁ,
এ কি লাউড়া মাগিয়ে বুঝতে পারছি না। ওই লাউড়া এই তিনটা গাড়ি কি তোল?
আরে করে আমি এক করে রেডি আছি লাউড়া, আমি এক করে তুলে দিচ্ছি বাড়া।
এ লাউড়া আমি মাঝের মালটা নেবো বাড়া।
তবে খান কিচ্ছু না, স্পেশাল দুধের চা তোদের গায়ে আমি ঢোকাচ্ছি কুরবানি ভাই।
এই তিনজনের সাদা ভাঙতো লাউড়া। এ গুরু এ কি বলে লাউড়া, আমাদের সাদা ভাঙা বলছে ওরা।
হ্যাঁ দেখছি তো বাড়া, লেউড়ি মাগির গায়ে প্রচুর দাম। এ লাউড়া দেরি করছিস কেন, তোল তোল তোল, চ চ চ তাড়াতাড়ি চ বাড়া, জঙ্গলে চ।
তবে রে খানকির ছেলে।
খানকির ছেলে দুধ খাবি, দুধ খাবি, খানকির ছেলে মায়ের দুধ খা, খানকির ছেলে,
কার মেরেছে লাউড়া? এটা নাকি ট্রেনিং আমার। ওই কাকি মাগি চা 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 মেরে ফেলো রে, মেরে ফেলো রে, ওই বাড়া ধরে রাখতে পারছে, ওই বাড়া ধরে রাখতে পারছে, আ আ আ তোরটা মেরে দিল রে বাড়া।
খানকির ছেলে, খানকির ছেলে, গুদমানি ভাই, তোর কার ভেঙে দেবো আমারে, কার ভেঙে দেবো আমারে।
আরে বলো, আই কার মেরেছে, টর্চ হয়ে গেল, টর্চ হয়ে গেল।
ঠিক হয়েছে, খানকির ছেলেগুলো আগামী শাস্তি হয়েছে। কুরবানি বেটা ফিরে চা খেয়ে যাবি, এ চা খাবি, খেলা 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 খানকির ছেলেকে খেলা। লাউড়া আমাদের দেশে হবে এই মেয়ে কবে, এই বেচম্মা রেপিস্ট গুলো মেরে ঘাড় ভেঙে দেবে।